আমরা কাল থেকেই রাস্তায় যাবো কাল বা পরশু থেকেই মানুষ মানুষের বাড়ি বাড়ি সঙ্গে বৈঠক হলে মানুষ কে তো কে কাকে ভোট দিচ্ছে তো আমরা তো কেউ জানি না মানুষের সঙ্গে যখন বৈঠক হবে তারই মধ্যে তো কেউ না সব তো চরিত্র সেখানে থাকে তার মনে কি মানুষই কর্তা মানুষই ধরতা এখানে এবারে মানুষকে বোঝানো এবং সহযোগিতা মানে তাদেরকে বোঝাতে না আমি যখন এই শব্দটা ব্যবহার করছি কি আমার সহযোগিতা লাগবে আমি এটা বলছি না কি কোনো পলিটিক্যাল দলকে আমাকে বোঝাতে হবে তারা কাউকে যেন ভুল না বোঝায় সেটাই আমি বলা বোঝানোর চেষ্টা করলাম আপনারা ভাবছেন বা আমিও ভাবতাম এটা আমারও ভাবনা ছিল কি টাকা হলেই কাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে কিন্তু আমাদের ডেডলাইন হচ্ছে এইট অফ মার্চ মার্চ টোয়েন্টিএট টু থাউজেন্ড কিন্তু হ্যাঁ মধ্যে ঘাটওয়া মাস্টার প্ল্যানটা আমাদের পক্ষ থেকে আমরা প্রিপেয়ার করছি কারণ যেহেতু আপনারা সবাই জানেন যে হিউজ প্রসেস কিন্তু তাড়াতাড়ি হওয়া বা লেট হওয়া এটা যতক্ষণ না সহযোগিতা পাবো যাদের ল্যান্ড এই মাস্টার প্ল্যানের সঙ্গে জড়িত আছে যেমন আমরা কাল থেকেই রাস্তায় নেমেব কাল বা পরশু থেকেই মানুষের বাড়ি বাড়ি আছে তাদের একটা লিস্ট কাছে যাওয়া তাদেরকে রিকোয়েস্ট করা তাদেরকে মানানো তাদের কনসার্ন কি তারা কি ভাবছেন তাদের ভয়টা তাদের হয় একটা মানুষ যেটা ভয় হতেই পারে কি এখানে নদী কাটলে যদি আমার বাড়িতে জল ঢুকে যায় তাদেরকে বোঝানো তারা কনসার্নটা নেওয়া তো এই প্রসেসটা যত তাড়াতাড়ি শেষ হবে তাহলে আমরা বিগার পার্সপেক্টিভে আমরা নামতে পারবো বিগার প্ল্যান অফ ঘাটাল মাস্টার প্ল্যান নদী থেকে নদীকে জয়েন করা বা নো নদী এইগুলো পারগুলো বড় করা নদীতে অনেকগুলো জায়গা আমরা একশো আটচল্লিশ কিলোমিটার যেখানে আমরা ভেবেছি নদীর পাড়ে সিমেন্ট ওয়াল তৈরি করব যেটা মিটার হা যেটা জন্য তো অনেকগুলো জিনিস আলোচনা হয়েছে মানে আমি এবার আমি এই কথাটা শুধু শ্রীকান্ত তাকে বলছি না মানুষকে বোঝানোর জন্য এবার এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শেষ হওয়ার দায়িত্ব মানুষের সহযোগিতার উপরে আছে আমরা কাল থেকেই মাঠে নামবো মানুষের বাড়ি বাড়ি যাব মানুষকে বোঝাবো কি আপনার তাতে যত তাড়াতাড়ি আমরা ল্যান্ড পাবো কিন্তু গভর্নমেন্ট একটা নিয়ম আছে একটা যেটা চন্দ্রশোর খালটা সেটা সাড়ে পাঁচ কিলোমিটার একটা নদী এটা নদী নতুন করে বানাতে হবে বা কাটতে হবে তৈরি করতে হবে আমাদের আলোচনা হলোকে যদি আমরা তিন কিলোমিটার মানুষ যদি কনসেন্ট দিয়ে দেয় বাকি আড়াই কিলোমিটার যদি না দেয় পুরো প্রোজেক্টটাই আটকে আছে কারণ পরে যারা দেবে তারা যদি বলে না এইটা বা যারা আগে দিয়েছে তারা বলবে না এইটা কেন তো আমরা যতক্ষণ না হানড্রেড পারসেন্ট কনসেন্ট পাচ্ছি ততক্ষণ আমরা এই এক্সিকিউশন যে পিক লেভেলের কনস্ট্রাকশন সেটা নামতে পারছি না আমাদের বিশ্বাস এবং আমি ঘাটালে বারো বছর ধরে আছি এবং ঘাটালে মানুষের কষ্ট দেখেছি আলোচনা হয়েছে আমি ঘাটালে মিটিংয়ে এটাও বলেছি কে আমার বিশ্বাস ঘাটালে প্রত্যেকটা মানুষ নিঃস্বার্থভাবে সহযোগিতা করবে এটা আমার বিশ্বাস এই ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব করার জন্য ঘাটালে প্রত্যেকটা মানুষে আমার দলে সাপোর্টার হোক বা নাই বা হোক যে আমাকে ভালোবাসে বা নাই বা বাসে সে কিন্তু এক পায়ে দাঁড়িয়ে আছে কখন আমি সরকারের মানুষ আমার বাড়িতে আসবে এবং আমাকে বোঝাবে আমি প্রস্তুত এটা আমার বিশ্বাস রাত দিন খেটে কারণ ঘাটাল মাস্টার প্ল্যানটা যে প্ল্যানটা নাইনটিন ফিফটি ফোরে যেটা তৈরি হয়েছিল আজকে দু হাজার চব্বিশে অনেকটাই পরিণত কারণ আজকে সমস্ত জায়গায় বাড়ি বাজার অনেক কিছু হয়ে গেছে মানুষকে সরিয়ে এত বড় একটা ইয়ে করা সেটা ওই প্ল্যান্টের সঙ্গে সম্ভব ছিল না তো আমাদের ইঞ্জিনিয়ার এবং আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট যেভাবে খেটে যে প্ল্যানটা তৈরি করেছে আমরা খুশি এবং আমরা একমত আমাদের সাব কমিটি তৈরি হয়েছে তারা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাবে এবং যেটা প্রশ্ন যেটা ফেব্রুয়ারি থেকে কি শুরু করবো অফকোর্স এটা ম্যাটার অফ কনসার্ন যেখানে আমাদের কারো ল্যান্ড লাগছে না পাম্পিং স্টেশন যেখানে আমাদের যেগুলো বন্ধ হয়ে গেছে বা যে রেগুলেটর গুলো শুরতে আমাদের রিকনস্ট্রাক্ট করতে হবে বা অনেক জায়গা রেগুলেটর নতুন তৈরি করতে হবে সেখানে আমাদের ল্যান্ড লাগবে না সেখানে আমাদের অলরেডি ল্যান্ড আছে যেটা সরকারি ল্যান্ডই আছে সেই কনস্ট্রাকশনগুলো শুরু করবো পাম্পিং স্টেশন যেটা সবচেয়ে বেশি দরকার বন্যা হয়ে গেলে আমাদের এখানে পাম্পিং স্টেশনগুলো নেই যে জল জলগুলো বার করার জন্য সেখানে অফ কোর্স আমাদের ল্যান্ড লাগবে কিন্তু সেই ল্যান্ডটা কম সেটা ডিএম স্যার বলেছেন বা এস ও স্যার বলেছেন মুখে আমাদের কমিটি যেগুলো গিয়ে মানুষের সঙ্গে বসে সেই ল্যান্ডটা এবং সবকটা আমাদের টাইম ল্যান্ড বাঁধা আছে যদি চন্দ্রেশ্বর খালটা যদি কাটা হয় সেই টাইম ল্যানটা আমাদের বাঁধা আছে পাম্পিং স্টেশন কবে থেকে শুরু হবে এটা যেহেতু সিধা থিঙ্কস দ্যাট কে ইঞ্জিনিয়ার তো জানে না কে ল্যান্ড দেবে কে ল্যান্ড দেবে না তারা তাদের মতন করে প্ল্যান করেছে এবং আমাদেরকে সেই প্ল্যানটা দিয়েছে আমরা যারা রিপ্রেজেন্টেটিভ আমরা যারা মানুষ আমাদেরকে বিশ্বাস করে তাদেরকে মানুষের কাছে পৌঁছতে হবে কে তাদেরকে বোঝাতে হবে এবারে সরকার প্রস্তুত ডিপার্টমেন্ট প্রস্তুত এর ঘাটালে মানুষকে প্রস্তুত হতে হবে সহযোগিতা লাগবে এটা কারো একা নয় আমি এর মধ্যে যেহেতু আমাদের দেশটা তো পলিটিক্যালি কানেক্ট আমি বলছি না কেউ পলিটিক্যালি এখনো কিছু খারাপ করেছে আমার সহযোগিতা লাগবে সমস্ত পার্টি থেকে আমার সহযোগিতা লাগবে কারণ এইখানে ভোটার শুধু টিএমসি নয় এখানে সমস্ত দলের ভোটার আছে মানুষ মানুষ বাঁচলে ইলেকশন হবে হবে রাজনীতি কিভাবে আমরা মানুষকে বাঁচাবো আর মানে সমস্ত দলের এক একটাই লক্ষ্য হওয়া উচিত কে কিভাবে আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করবো তার জন্য আপনাদের মিডিয়া মিডিয়া একটা বড় স্তম্ভ আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না কোথাও আমরা হয়তো পৌঁছতে পারলাম না আপনার বাড়ির কাছে যদি কোনো মানুষ ভাবে তার কি লাভ তার কি ক্ষতি হবে যদি আপনারা সব আপনারা যদি সুযোগ পান তাদেরকে বোঝাবে কিভাবে এটা লাভ হবে কিভাবে কারো ক্ষতি হবে না বাস আমি আমি বিশ্বাস যে আমরা যেই মিটিংটা আজকে করলাম বা আজকে যে মিটিং এর মধ্যে আলোচনা হলো আমি বিশ্বাসই যে এটা সম্ভব হবে যদি আমরা সবারই সহযোগিতা পাই ভুল বুঝাতে দাদা পাবলিক তো আমরা মানুষের মিলন চাই মানুষকে নিয়ে কাজ করব নাম্বার ওয়ান নাম্বার টু ঘাটালের মানুষ এত তিতি বিরক্ত জল বন্যা ধ্বংস দেখতে দেখতে তারা মুক্তি চাইছে মানুষের মুক্তির গান গাইব মানুষকে নিয়ে কাজ নেক্সট নেক্সট আমি উত্তর দিচ্ছি দেব উত্তর দিচ্ছে

তারা প্ল্যান তৈরি করছেন আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনীষ জৈন আমি আমাদের এন্টায়ার টিম ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পরিকল্পনা মাফিক প্ল্যানিং নিয়ে এগোচ্ছি আপনারা দেখবেন আমরা আমরা সাপোর্ট করছি করছি কাজ শুরু